মাঠের লড়াইয়ে তিনি রাজ্যের মুখ উজ্জ্বল করেছেন, কিন্তু জীবনের লড়াইয়ে আজ তিনি বড়ই একা। তিনি ভাগ্যশ্রী রায়, ধূপগুড়ির পূর্ব মল্লিকপাড়ার সেই লড়াকু ফুটবলার তিনি, যার ঝুলিতে রয়েছে জাতীয় স্তরে রানার্স আপ হওয়ার গৌরব। অথচ আজ সেই কৃতি ফুটবলার সম্পূর্ণ নিজের খরচের টুর্নামেন্ট খেলার জন্য কলকাতায় পাড়ি দিচ্ছেন। কলকাতায় আয়োজিত নরেন্দ্র মোদী মহিলা ফুটবল কাপের খেলার ডাক পেয়েছেন ভাগ্যশ্রী। ভাগ্যশ্রীর বাবা সুশীল রায় পেশায় টোটো চালক। সুশীলবাবু বলেন, অতি কষ্টে তিনি টাকা জোগাড় করেছেন। তিনি বুধবার ধূপগুড়ি স্টেশনে অপেক্ষা করছেন ট্রেন ধরার উদ্দেশ্যে। এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। তৃণমূল নেতা রাকেশ কুমার সিং আয়োজকদের চরম ব্যর্থতাকে দায়ী করেছেন। অন্যদিকে bjp র জেলা নেতৃত্বের দাবি, বিষয়টি আগে জানা থাকলে তারা ব্যবস্থা নিতেন। রাজনীতি চললেও বাস্তবতার চিত্রটা বদলায়নি। এখন প্রশ্ন একটাই, কবে পাবেন খেলোয়াড় তার সঠিক মর্যাদা?
নরেন্দ্র কাপ খেলতে যাচ্ছে, সেটা কলকাতাতে হতে চলেছে, কিন্তু ওর কাছে যাওয়ার মতো যে একটা রিজার্ভেশন টিকিট ওটা অবধি নেই। আমাদের এখানে আসে জানতে পারলাম যে ও এখন এখানে একটা জেনারেল টিকিট কেটে কলকাতাতে আমাদের যে Prime Minister Cup, Narendra Cup হতে চলেছে কলকাতাতে, ওটা খেলতে যাচ্ছে। মনে হচ্ছে যেন আমরা একটা একদম বিচ্ছিন্ন জায়গায় আছি, যেখানে পড়ে আছি সেখান থেকে আমাদের কোনো কিছু করার মতো ক্ষমতাই নেই। আমাদের কাছে পরিকাঠামো নেই, তবু তার সত্ত্বেও আমাদের একটা এনার্জি আছে, আমরা যেটাতে ভালো করে কিছু অ্যাচিভ করতে পারি। আমরা চাই যে এর থেকে আমরা স্টেটকে রিপ্রেজেন্ট করতেছি।
মানে
প্রতিভাবান খেলোয়াড়, ফুটবল খেলোয়াড়, সে সুযোগ পেয়েছে কলকাতায় যাওয়ার, তার সামান্যটুকু জ্ঞান নেই যে তাকে একটা টিকিট কেটে রিজার্ভেশন করে পাঠাতে। সে একা যাচ্ছে, যাই হোক সেটাও তার পারিবারিক বিষয়, কিন্তু একটা টিকিট কেটে দেওয়া হবে না, এর থেকে দুর্ভাগ্যজনক হতে পারে? এই হলো খেলার মান, এই হলো প্রধানমন্ত্রী সবকা সাথ সবকা বিকাশ। খুবই লজ্জাস্কর ব্যাপার সত্যি। আমরা জানতে পারলে আমরা আগেই ওর সাথে যোগাযোগ করে তার ব্যবস্থা করে দিতাম। ও যদি রিটার্ন টিকিটের ব্যাপারে যে কোনো হেল্প চায়, আমরা প্রস্তুত আছি এবং তার পাশে আমরা দাঁড়াবো।
হ্যাঁ,
ওয়েস্ট বেঙ্গলের হয়ে ন্যাশনাল খেলেছি।
কবে, কত সালে?
2023।
2023 সালে। আচ্ছা, কি আসছে ন্যাশনাল মেডেল আসছে?
হ্যাঁ, medal second position.
Second position, মানে ওয়েস্ট বেঙ্গলের হয়ে ন্যাশনালে খেলছো, তারপরে কোনো কেউ হেল্প টেল্প করছে বা উৎসাহ দিছে? আজকে যে নরেন্দ্র কাপ খেলতে যাচ্ছ, তো একাই আসছো? কেউ কি ইয়ে করছে হেল্প?
টিকিট রিজার্ভেশন নেই।
না।